এই যে দেখো, এটা ছেলের চা ছিল, ছেলে উঠেছে তখন বাজছিল মনে হয় প্রায় 7:30। আর আমি বিছানাটা পটাপট করে দিলাম, ও উঠতে উঠতে বিছানাটা তুলে নিয়ে নালে বসে যায় তো। আর এইটুকুনি ফুল তুলেছে আমার বর আর কি, কারণ বাইরে যেতে পারছে না, বৃষ্টি হচ্ছে কদিন ধরে। আর আমি কিন্তু সবজি নিয়ে বসে পড়েছি, আর মাথা খালি গরম হচ্ছে, কি রান্না করব কি রান্না করব। তোমাদের কি এরকম মনে হয় যে বানিয়ে বানিয়ে রোজ রান্না? আমার তো এটাই মাথার মধ্যে ভীষণ চাপ পড়ে, কি রান্না করব। এক গাদা সবজি হলেও চাপ পড়ে, কম সবজি হলেও চাপ পড়ে, কি রান্না করবো, রোজ আর কি রান্না হতে পারে। হ্যাঁ, আর এদিকে দেখো আমি গামলা টামলা সব নিয়ে সবজিটাকে গুছিয়ে নিচ্ছি, কাটবো টাটবো, কাটাকাটি তো করতে হবে। আর রান্না তো যতই মাথায় চাপ আসুক, চিন্তা আসুক, রান্না তো নিয়ে বসতেই হবে, নাহলে তো হবে না। তাই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি, যে জায়গাটা আমি সবজি কেটে ওই জায়গাটা কিন্তু আমি গুছিয়ে নিই, এরকম প্লাস্টিক পেতে টেতে, নাহলে নোংরা হয় না। আমার আবার বেশি নোংরা করে পছন্দ না। তারপরে এই যে দেখো আমার বর কিন্তু কাঁচা ধোয়া করতে বসে গেছে সকাল সকাল। ও কাঁচা ধোয়া চান ধান করে খেয়ে টেয়ে কাজে বেরিয়ে যাবে। হ্যাঁ, এদিকে কিন্তু খাবার জলটাও ভরলো। তাহলে নমস্কার বন্ধুরা, Anjanaworld চ্যানেলে সবাইকে আবারও অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। সবাইকে জয় গুরু জানিয়ে এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। আর এদিকে দেখো আমার বরের কিন্তু খাবার ছিল, ওটা বেড়ে দিয়ে এলাম, গরমে গরমে ভাত, আর কালকে ডাল ছিল, ডাল সবজি ডাল ছিল, ওটা দিয়েই দিয়ে এলাম। হ্যাঁ, আর এদিকে দেখো, আর অত সকাল সকাল না এত রান্না করা যায় না। আমার ছেলে রেডি হয়ে কলেজে বেরিয়ে যাচ্ছে, এই যে তখন বাজছিল মনে হয় 8:15 বা 8:30 হবে।
টাটা। দুর্গা দুর্গা।
এই যে বেরিয়ে থেমে গেল, বৃষ্টি হচ্ছে যে।
ও বৃষ্টি তো।
তারপরে কি বলবো, ওর ছাতাটা ওর বন্ধু বাড়ি রেখেছে, পরে আমার ছাতাটা দিয়ে দিলাম।
ও মা গো, একটু বসে যা। দেরি হয়ে যাবে আমার।
ও লেডির ছাতা নিয়েই যাচ্ছে, মায়ের ছাতা নিয়ে কলেজ বেরোচ্ছে।
তাই ভিজে যাবি তো, পুরা ভিজে যাবি।
বললে তবে তোমার ছাতাটাই দিয়ে দাও, নাহলে তো বসে থাকতে পারবো না গাড়ি, মানে আমি একটু বসে যা, বললো না পারবো না, গাড়ি দেরি হয়ে যায়, অনেকটা দূর গো বন্ধুরা, কি বলবো।
দুটো রুমাল নিয়েছিস? ছিঁড়ে গেছে।
ওর যে কলেজটা এতটাই দূর বাড়ি থেকে, অনেকটা দূর, আর অনেকটা হাঁটতে হয়। ওর ওই আমার ছাতা নিয়ে চললো বাবু, কি আর করবে, করার কিছু নেই।
বৃষ্টিও কমছে না, রোদের বড্ড বৃষ্টিতে ইয়ে হয় গো, কলেজ হয়, খুব কলেজ হয়। আর এদিকে আমি কিন্তু গাঠি কচুর তরকারি করছি। আজকে ভাবছি কী রান্না করব কী রান্না করবো, পরে অগত্যা মনে হলো কাঠি কচু তো পড়ে আছে, ওটাই একটু মিষ্টি কুমড়ো দিয়ে করে ফেলি। তাই কাঠি কচু কেটেছি, মিষ্টি কুমড়ো কেটেছি, প্লেন একটু হালকা জিরে গুঁড়ো দিয়ে করে নিচ্ছি আর হলুদ গুঁড়ো। এই যেমন ডালনা করে না অমনি করেই করবো ভাবছি। তবে করতে গিয়ে দেখি শুকিয়ে ঘন হয়ে গেছে, মানে কি বলবো, ঝোলঝোলই নামিয়েছি কিন্তু না রেখে দিলে যখনকার একদম ঘন হয়ে যায়। এই দেখো ঝোল ঝোল দিলাম না, পরে শুকিয়ে গিয়ে থকথকে হয়ে যায়। একটু কুমড়ো দিয়েছি তো সেই জন্য হয়তো হবে, কিন্তু খেতে দারুণ ভালো হয় গো। আমি ভীষণ ভালোবাসি গাঠি কচুর তরকারি। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে বসে গেলাম একটু মানে সবজি কাটতে, আবার টুকটাক সবজি তো কাটতে হবে। আর একদিকে কিন্তু আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করবো বলে। আর একদম মশলা ছাড়া কষা কষার মতো ডিমের তরকারি করবো। আর এদিকে কিন্তু পটল দু টুকরো করে কেটে নিচ্ছি, ভাজা খাবো বলে। আর এদিকে সেদ্ধ কেটে নিব, পেঁপে সিদ্ধ আর গাজর সেদ্ধ। রোজকার আমাদের এটা খাবার, এক টুকরা করে পেঁপে সিদ্ধ, এক টুকরা করে গাজর সেদ্ধ। তবে গাজর সেদ্ধটা ছেলে খেতে চায় না, আমার আর আমার বরের জন্য দিয়ে রাখি দু পিস। আর ছেলে খেতে চায় না, ওকে পেঁপে সেদ্ধটা চুপ করে খাইয়ে দিই। ভাতের সাথে কুচলে মেয়েকে খাইয়ে দিই। এই দেখো আবার সেদ্ধ কাটাও হয়ে গেলো, এদিকে আমার তরকারিও কিন্তু হয়েই গেছে, কাঠি কচুর তরকারিটা এতটাই। এই দেখো আবার ডিমের মানে ডিম আর আলুও সেদ্ধ হয়ে গেল। এবারে ভাবছি ছুলে নিয়ে ডিমের তরকারিটা বসিয়ে দেবো। ডিম নুম ছুলে বসিয়ে দিয়েছি। দেখো কত কম, কত কম তেল দিয়ে পেঁয়াজ আর আদা রসুন ওগুলো ভেজে নিচ্ছি। ওগুলো ভাজা হচ্ছে, ডিম আর আলুগুলো দিয়ে দিলাম, একসাথে ভেজে নিচ্ছি। একদম তেল নেই, দেখেছো, দেখতেই পাচ্ছ। এর মধ্যে কিন্তু হালকা একটু মানে এক চিলটি যে যাকে বলে যে জিরের গুঁড়ো, আর এক চিলটি লঙ্কার গুঁড়ো আর নুন মিষ্টি, ব্যাস, আর কিচ্ছু দেয়নি, একটু আর হলুদ গুঁড়ো এই দিয়ে দেখতেই পাচ্ছ একদম নেই কিচ্ছু মশলা। এই দেখো জল দিয়ে দিলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। দেখেছো, এটা একদম ডিমের যে যে মশলা তো খেতে পারো না, এর আমি যেইভাবে করলাম এইভাবে কিন্তু ডিমের ঝোল বানিয়ে খেতে পারো, কোনো ক্ষতি করবে না। এই দেখো আমার হয়ে গেল রান্নাও। রান্না বসিয়ে নিয়ে ভাবলাম ইটা করে নিই, ওই যে চালটা রেডি করে নিই। আমি কিন্তু ভাতটা কিন্তু চানের পরে করি, কিন্তু রেডি করে রেখে দিই, পরে আর রেডি করি না। একবারে রান্নার সাথে সাথে চালটাও ধুয়ে ধুয়ে ধায়ে হাঁড়ির মধ্যে রেডি করা থাকে। পরে যখন চান টান হয়ে যায় তারপরে ভাতটাও চাপিয়ে দিই, পুজোও হয়ে যায়, ভাতটাও নামিয়ে দিই, এইরকম করে করি। এই দেখো সেদ্ধগুলোও দিয়ে দিব এখন, রেডি তো করে রেখে দিলাম, সেদ্ধগুলোও দিয়ে দিচ্ছি। এই যে দেখো আমার মতো রেডি করে রাখো ভাত চাল আর কি, অবশ্যই কমেন্টে জানিও। তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, যারা যারা করো অবশ্যই জলদি জলদি করবে এরকম কাজ, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তারপরে এই যে টিফিন খাবো বলে মুড়ি বেড়ে নিলাম। কি খাবো ভাবছি, ছেলে নেই, একা একা কি আর খেতে ইচ্ছা করে। এই যে আলুর তরকারি হয়ে গেল, আমি একটু গাঠি কচুর তরকারি দিয়ে একটু ভাবছি মুড়ি খাবো। এই দেখো নিয়ে বসেছি, তরকারি কি গরম, আমি হা হু হা হু করে খেয়েছি, কিন্তু আমাকে না ওই দেখো হা হা করছি। গরম গরম খেতে একদম বারণ করেছে, কচুর ভিতরটা একদম গরম, আমি হা করে খেয়ে নিচ্ছি। আর ভাবছি আপেল খেয়ে নেবো, কিন্তু জানো তো এখন আর মানে পুজোর কাজ টাজ কিছু না কিছু তো থেকেই যায়, তার জন্য আর ফলগুলো আর খেতে ইচ্ছা করে না। তাই ভাবলাম এটা খেয়ে কোনো রকম কামড়ে চামড়ে ফল খেয়ে ফেলেই দিব অর্ধেকটা। তাই ভাবছি কতদিনে তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে, কেন বলতো এখন আর ইচ্ছা করে না, যত তাড়াতাড়ি পারি। এই দেখো কামড়ে চামড়ে খেয়ে খাওয়া দাওয়া শেষ। এবার ভাবলাম এবারে কয়েকটা বাসন মেজে নিই পটাপট করে। টিফিন খাওয়ার পর রান্নার পর যতগুলো বাসন থাকে সব মেজে নিচ্ছি। তারপরে এই যে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। যতই বলো বন্ধুরা, তো সংসার বলো আর একজন নিয়ে সংসার বলো, কাজ কিন্তু ঘুরে ঘুরে একই। একটা কড়াই বসিয়ে মানুষ 10টা রান্না করে 10 জনের সংসারে, আর দু তিনজনের সংসারে দু তিনটে রান্না হবে। কড়াই তো ওই যা হবে তাই মাজতে হবে না, কড়াই মাজতে হবে, বড় হাঁড়ি বাসন মাজতে হবে। সংসারে কাজের চাপ হয়তো তাদের একটু, যাদের বড় সংসার একটু বেশি, আর যাদের ছোট সংসার হয়তো একটু কম, কিন্তু কাজ তো একই না, রান্না বাড়া বাসন মাজা সবই তো এক। অনেক কাজ থাকে গো, কি বলবো, একা থাকলে কি সারা দিনে ঠিক মতো বসে পারি না। এই করতে করতেই আমার 11টা 12টা বেজে যায় চান করে উঠতে উঠতে, পুজো দিয়ে উঠতে উঠতে একটা। তারপরে কখন এডিট করব, কখন আপলোড করবো ওইটাই ভাবতে থাকি। তারপরে এডিট করি, তারপরে আপলোড করি, তারপরে থাম্বনেল বানাই, তারপরে ওর মধ্যে থাম্বনেল সেট করি, তারপরে আবার ডিসক্রিপশন বক্স করি, লিখি, তারপর আমি এই ছাড়ি, ভিডিও ছাড়ি, অনেক ই হয়ে যায়। তারপরে এই যে দেখো আমার কিন্তু সব কাজ শেষ, রান্না বাড়া সব পরিষ্কার করে মোছা শেষ, রান্নাঘর মোটামুটি পরিষ্কার, দেখলে? এই দেখো। তারপরে চলে এলাম এই ঘরে, একটু ওষুধ খেতে হবে। আমি তো আবার একটু প্রেশারে ওষুধ খাই, তাই বসে গেলাম প্রেশারে ওষুধ খেতে। এই যে দেখো, প্রেশারে ওষুধ খাবো বলে প্যাকেট নিয়ে বসে পড়েছি। প্রেশারের ওষুধটাও খেয়ে নিলাম। তারপরে এই যে এখন ঘর দুয়ার সব ঝাড়ফুঁক করছি, ঝাড়ফুঁক করে ঘর দুয়ার মুছে ভাবলাম চানটা করে নেব। এত তো কাজ দেখানো ঠিক না, না ওই ছোটোখাটো করে যেটুকু আমার দরকার মনে হয় ওইটুকুনি করে করার চেষ্টা করি। তবে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাকে পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো। আর কেউ কিন্তু কমেন্ট কাউকে করতে যেও না যে আমার পরিবারে এসো বা আমি তোমার পাশে আছি, চলে এসেছি, পাশে এসেছি, তোমার আশা আছি, তুমিও আমার পাশে থেকে, এগুলো বলতে যেও না। যে যেরকম যাবে অবশ্যই সবাই সবাই বুঝে শুনেই কাজ করবে, এটা বুঝতেই পারছো তোমরা। যে যেরকমই যাবে অবশ্যই এগুলো বলতে হবে না মুখ দিয়ে, বুঝতে পারলে তো? বললে নাকি মানে ওই যে ওইটা মনিটেশন হয় না। এই জন্য জানো আমার আরেকটা চ্যানেল আছে, ওটা অনেকটা ভিউজ, তবুও কিন্তু আমি ওটা বাদ দিয়ে আবার নতুন করে চ্যানেলটা খুলেছি, জানো? ওরকম করে বলছিলাম যে ওই যে কমেন্টে গিয়ে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করো, হ্যাঁ, এগুলা বলছিলাম, এগুলো বলে বলা যায় না। যাই হোক, হ্যাঁ, সবাই সবার পাশে থেকো, সবাইকে সবাই হাত ধরে একসাথেই আমরা সবাই নতুন ক্রিয়েটার উঠবো, এটাই আশা করছি। সবাই সবার পাশে থেকো। আর আমি এদিকে দেখো কাচা ধোয়া করছি, ঘর দুয়ার মোছা হয়ে গেছে, কাচা ধোয়া করে নিচ্ছি গো। বৃষ্টিও নেমেছে, কিছু কাচা ধোয়া ছিল। ওই যে ছেলের আজকে কলেজ চলে গেছে, ভাবলাম ওর গামছাটা কেচেই দিই। ওর গামছা, ওর বাবার গামছা, আমার গামছা, এগুলোই আমি কাচি। আর এমনিতে সকাল সকাল বর কেচে গেছে, ওটা তো দেখালাম তোমাদের। আর এদিকে দেখো আমি কুয়ো থেকে জল তুলছি, এই যে দেখো এখন কুয়োতে জল তুলতেও কষ্ট নেই, অনেকটা জল তুলে বেশ আরাম আছে, বুঝতে পারলে তো। তারপরে চান ধান হয়ে গেল, এই যে দেখো সব নিয়ে গুছিয়ে বাগিয়ে বসেছি। চানও হয়ে গেল, ভাতের মারও গালা হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি বাইরে একটু দাঁড়িয়ে দেখালাম কতগুলো জামাকাপড় কেচেছিলাম। আর এদিকে দেখো আমার পুজোও হয়ে গেছিলো, ওটাও দেখিয়ে নিলাম। এই এখনও বর আসেনি বলে আমার ভাত নিয়ে বসে পড়েছি। আমার না টাইমলি টাইমলি খেতে হয়, নাহলে বড্ড খিদে পেয়ে যায়, নাহলে ওষুধও থাকে, ওষুধ বড্ড দেরি হয়ে যায় খেতে, তার জন্য খেতে বসে পড়েছি। বর এখনও আসেনি গো, তাই ভাবলাম খেয়ে একটু বসে, বর এলে তারপরে বরকেও দিয়ে দিব। তারপরে আমি খেয়ে নিচ্ছি। তাহলে তোমরা হলো অবশ্যই তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, কেউ কিন্তু স্কিপ করবে না, ছোট্ট ভিডিও তো। আর এই যে দেখো আমার বড় এসে গেছে, আমি কিন্তু বরকে আমি খেয়েটেও খেয়ে খাচ্ছিলাম তখনই ঢুকে গেছে। তারপরে বরকে দিয়ে আমিও বসে রয়েছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে নতুন ভিডিওতে। কেমন, টাটা।